আজকের রেসিপি ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। শীতকালে এই রেসিপিটি অনেক অনেক ভালো লাগে খেতে, তো আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আমি অনেক সহজভাবে দেখানোর চেষ্টা করছি, তো পুরোটা দেখার অনুরোধ রইল। এখানে আমি ফুলকপি মাছ বানানোর জন্য একটি মাছ নিয়ে নিয়েছিলাম, মিডিয়াম সাইজের। মাছটাকে খুব ভালো করে কেটে ধুয়ে নেব। এবার আমি অপরদিকে ফুলকপিগুলো টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম। এবার নুন হলুদ দিয়ে একটু সিদ্ধ করে নেব, কেননা ফুলকপির মধ্যে অনেক ছোট ছোট পোকাও থাকে আর সবজিতে এখন নানা ধরনের কীটনাশকও ব্যবহার করা হয়। আমি এখানে দুটো আলু টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম আর টমেটো কুচিয়ে নিয়েছিলাম একটা, দুটো কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছিলাম। কপিটা খুব ভালো করে সিদ্ধ করে নেব। অপরদিকে আমি মাছটাকেও নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। দেখুন কপিটা ফুটে গেছে, এবার নেড়ে চেড়ে আমি তুলে নেব, কারণ বেশি ফোটালে কপিটা গলে যাবে। কপিটা একটি ছাঁকনির সাহায্যে তুলে নিলাম। এবার ফ্রাই প্যান গরম হলে এতে আমি দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল আর কপিগুলো একটু আঁচা আঁচা করে ভেজে নেব, খুব বেশি ভাজবো না। এবার এক এক করে সমস্ত ফুলকপিটাই আমি দিয়ে দেব তেলের মধ্যে। এখানে আমি একটি ফুলকপির অর্ধেক নিয়েছিলাম, কারণ পুরোটা লাগবে না বলে। খুব বেশি ভাজবো না, হালকা আঁচা আঁচা হয়েছে। এবার ফুলকপিগুলোকে তুলে নেব। এবার ওই একই ফ্রাই প্যানে আমি দিয়ে দেব মশলা মাখিয়ে রাখা মাছগুলো। এবার মাছগুলো ভেজে নেব। আমি এখানে চার পিসই মাছ নিয়েছিলাম। মাছগুলো উল্টে পাল্টে খুব ভালো করে লাল করে ভেজে নেব। শীতকালে গরম ভাতের সঙ্গে এই রেসিপি খেতে খুবই ভালো লাগে। আর ঠান্ডা লাগার কারণে ভয়েস দিতে একটু অসুবিধা হচ্ছে বন্ধুরা, তবুও নিজের কাজ তো করতেই হবে। দেখুন এখানে আমার মাছগুলো এক পিঠ হয়ে গেছে, আমি উল্টে দিলাম। আরও এক পিঠ খুব ভালো করে ভেজে নেব। মাছ ভাজা কমপ্লিট। মাছগুলো এবার একে একে তুলে নেব। এবার ওই একই ফ্রাই প্যানে আমি আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। এখানে খুব বেশি তেল আমি দিইনি, অল্পই তেল দিয়েছিলাম। এবার তেলটা গরম হলে তার মধ্যে গোটা জিরের ফোড়ন দিয়ে দিলাম। এবার দিয়ে দেব কুচি করা পেঁয়াজ। এখানে একটি বড় সাইজের পেঁয়াজ দিয়েছিলাম। পেঁয়াজটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ নুন, যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি গলে যায়। আর দিয়ে দেব ঝালের জন্যে দুটি কাঁচা লঙ্কা। আপনারা যে যেমন ঝাল খান সেরকম অনুযায়ী কাঁচা লঙ্কাটা দেবেন। এবার দিয়ে দিলাম কুচি করা টমাটো। টমাটোগুলো খুব ভালো করে নেড়ে ছেড়ে ওর সঙ্গে মিশিয়ে নেব। আর কুচি করা আলুগুলো আমি দিয়ে দেব, কারণ আলুগুলো এর সঙ্গে একটুখানি আমি ভেজে নেব। নেড়ে চেড়ে আলুগুলোকেও খুব ভালো করে ভেজে নেব। আর দিয়ে দেব আরও এক চামচ নুন, যাতে আলুর মধ্যে নুনটা ঢোকে খুব ভালো মতোভাবে। আর আলুটা ভাজার ফলে কী হবে দেখবেন খেতে খুবই ভালো লাগবে।
আবারও নেড়ে চেড়ে খুব সুন্দর করে মিশিয়ে নেব। এবার আমি এক এক করে মশলাগুলোকেও অ্যাড করে দেব। প্রথমেই দিয়ে দেব আমি এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো আর এক চামচ লঙ্কার গুঁড়ো। এখানে আমি এক চামচ আদা রসুনের পেস্টও দিয়ে দিয়েছিলাম বন্ধুরা। তো খুব ভালো করে মশলাগুলো কষিয়ে নেব। মশলাগুলো যাতে তলায় ধরে না যায় তার জন্য অল্প অল্প পানি দিয়ে আমি কষাবো। দেখুন পানিটা শুকিয়ে এসেছে আর কত সুন্দরভাবে কষানো হয়েছে মশলাটা। আমি আগেই বলেছি বেশি তেল কিন্তু আমি দিইনি রেসিপিটায়। এবার দিয়ে দেব ভেজে রাখা ফুলকপিগুলো। আলু কিন্তু এখানে আমার অলরেডি সিদ্ধ হয়ে গেছে, তারপরেই ফুলকপিগুলো দিলাম। আপনারা খেয়াল করেছেন, আগে যদি দিতাম তাহলে ফুলকপিগুলো কিন্তু গলে যেত। যেহেতু আমি আগেই একটু ফুটিয়ে রেখেছিলাম ফুলকপিটা, আবার ভেজে নিয়েছিলাম। এবার এখানে আমি আলুটা যেহেতু আগেই সিদ্ধ হয়ে গেছে তাই ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে আমি নুনটা চেক করে একটু নুনটা দিয়ে দিয়েছি। এবার ঝোলটা ফুটে গেলে আমি এক এক করে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব আর ওপর থেকে দিয়ে দেব কুচি করা ধনে পাতা।
ধনে পাতা কুচিটা দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের গরম গরম ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। রেসিপিটা খুবই ভালো হয়েছিল খেতে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার আমি গ্যাসটা অফ করে দেব। দেখুন আমার রান্না পুরোপুরি রেডি হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিয়েছি। আর দেখতে যতটাই সুন্দর হয়েছিল, খেতে তার থেকেও দ্বিগুণ টেস্ট হয়েছিল। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আর কত তাড়াতাড়ি বানিয়ে ফেললাম।
এটাও আপনারা দেখলেন। তো আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটু শেয়ার করে দেবেন, যাতে অন্যরাও এই ভিডিওটা দেখতে পায়। তো দেখুন একদম পুরোপুরি রেডি হয়ে গেছে আমার রান্না। এবার গরম গরম ভাতের সঙ্গে এটা খেলে খুবই ভালো লাগবে। আমি কিছুটা একটা বাটিতে তুলে নেব, কারণ রান্নাটা দেখার পর এতটাই খিদে পেয়ে গেছে আর থাকা যাচ্ছে না। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছিল দেখতে আর খেতে হয়েছিল খুবই ভালো। চট জলদি বানিয়ে ফেলুন আপনারা ঘরে। ফুলকপি তো এখন উঠেই গেছে বাজারে। তো দেখুন আমি গরম গরম ভাত নিয়ে নিয়েছি আর তার সঙ্গে নিয়ে নিয়েছি মাছ ফুলকপি আলুর ঝোল, আর নিয়ে নেব সামান্য একটু লেবু। এবার গরম গরম ভাতের সঙ্গে ঝোলটা আর পাতিলেবুর রস দিয়ে মেখে মুখে দিলেই পুরো একদম মিলিয়ে গেল। আর এত সুন্দর খেতে হয়েছিল।
এই যে ভালো করে মেখে মুখে দিতেই এত স্বাদ, এত স্বাদ যে কি বলবো। অবশ্যই ট্রাই করে দেখুন একবার, আমি বলবো অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর যদি আমার রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর সঙ্গে বেল আইকনটিও প্রেস করে দেবেন, যাতে সবার প্রথমে আমার নিত্য নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।